রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দেখো, নতুন করে আরেকটা ব্লগ তোমাদের সাথে নিয়ে চলে এসেছি। তো দীপা ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন করে ব্লগ স্টার্ট করে দিচ্ছি। তো তোমরা সবাই দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, অনেকটাই সকালে উঠে পড়েছি। উঠে এখন দেখো, কারণ কি ঠান্ডা এখন প্রচণ্ড, মানে ঠান্ডা অতটা না পড়লেও একটু একটু ঠান্ডা ভালোই পড়েছে। তো এখন চাদর না গায়ে দিলে, চাদরটা না পরলে হয় না, তো একটুখানি সকালবেলাটা চাদর পরতেই হয়। আর আমার এত এখন মানে এতটাই সর্দি ঠান্ডা লেগে গেছে, কি বলবো, অনেকটাই সর্দি লেগেছে। জানি না আমার কথাগুলো তোমরা ঠিকঠাক মতন বুঝতে পারছো কি না, কিন্তু অনেকটাই সর্দি লেগেছে আর কি, ভালো লাগছে না গলা সেভাবে আর কি, আওয়াজটা আগের মতো আর কি সেরকম নেই। তো সেভাবে আর কি তোমাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো ভয়েসটা জানি না তোমাদের কেমন শোনা যাচ্ছে। তো বন্ধুরা দেখো এদিকে, তো উঠে এখন দেখো উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে মেয়েও বাইরে দাঁড়িয়ে আছে ওইখানে। তো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে আবার তো বাদবাকি কাজগুলো তো করতেই হবে। তো আবার এখন উঠোন ঝাড় দিতে দিতে আবার মেয়েকেও দেখতে হচ্ছে, কারণ রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে যেহেতু।
তো সব দিকে নজর রেখে চলতে হয়। তো মেয়েকে দেখছি, এদিকে উঠোনে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর আমার যে এতটা সর্দি লেগেছে আমি মানে ভেবেই পারছি না, কারণ কি মানে পুরো কার্তিক মাসটা সম্পূর্ণ তো যখন সকালবেলা উঠে স্নান দান করা, কাজকর্ম তো সবটাই করেছি, তখন কোথাও মানে কোনো সর্দি টর্দি কোনো কিছুই লাগেনি। তো এখন যেহেতু অঘ্রাণ মাস পড়ে গেছে, তো অঘ্রাণ মাস তো এখন মানে একটু একটু ঠান্ডাটা ভালোই পড়েছে। তো এখন আর কি সকালবেলা উঠে স্নান করা, কাজকর্ম সব সবটা করা, তার মধ্যেও দেখছি সকালবেলা উঠে স্নান যেহেতু করে নিচ্ছি, তো সেই জন্যে হয়তো এতটা মানে সর্দি লেগে গেছে হঠাৎ করে, বুঝতেই পারলাম না। তো যাই হোক, দেখো এদিকে উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। দেখো মেয়ে বাড়িতে নিয়ে এসেছে, মেয়ে এখন বারান্দার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। ওদের বাবা এখন জল দিচ্ছিল ঘরের মধ্যে আর কি, যেহেতু কালকে বানিয়ে গেছে ইট মানে গাঁথা হয়েছে কিছুটা, তো সেখানে আর কি জল দিয়ে দিন জল দিয়ে নিচ্ছিল, কারণ জল দিলে পরে আর কি অনেকটা শক্ত হয়ে যাবে, জল খাওয়াতে হবে। তো যাই হোক, জল দিয়ে নিয়ে তো মেয়েকে নিয়ে বাইরে ঘুরতে চলে গেল। এদিকে ছেলে তো এখনও ঘুমের থেকে ওঠেইনি, তো মেয়ে ছেলে এখনও ঘুমোচ্ছে, আর আমি এদিকে তো কাজগুলো সব সেরে নিচ্ছি। আর ওদের মানে বাবার মেয়ে মিলে বাইরে বেড়াতে চলে গেছে। তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলো নিয়ে এসলাম, তো বাসনগুলো মেজে নিচ্ছি। আর কারণ আর কালকে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো যেহেতু, মানে কালকে আর আর কি সেভাবে বাসনগুলো মাজা ধোয়া হয়নি, তো রেখে দিয়েছিলাম, তো সেটা আজকেই ধুয়ে নিচ্ছি। বাসনগুলো মানে মেজে ধুয়ে নেব, তারপরে আবার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছাটা বাকি আছে।
আর ওভেন মোছা হয়ে গেছে, তো গ্যাস ওভেন জায়গা এঁঠো জায়গা সব মোছা হয়ে গেছে।
আর আমার ভিডিওতে তোমরা সেভাবে হয়তো বাসন মাজা, কাপড় কাচা আর অন্যান্য কাজগুলো কিছু কিছু হয়তো অনেক অনেক কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ সেভাবে শেয়ার করা হয় না। তো সবসময় আর কি একটু তাড়াহুড়োর মধ্যে যেহেতু কাজ করা হয়, আর সেভাবে আর কি তোমাদের সাথে মানে শেয়ার করতে পারি না।
তো আমি যেহেতু সংসারে কাজকর্ম সকাল থেকে রাত্রি অবধি সংসারে সংসারটাকে সুন্দর করে সামলানো, সংসারে কাজকর্ম করা, তো সেগুলোই যখন করি তো তোমাদের সাথে সেগুলো আর কি শেয়ার করার চেষ্টা করি।
তো আর।
তো তো যতটুকু যেভাবে পারি সেভাবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো বাসনগুলো দেখো প্রায় মাজাই হয়ে গেল আমার, বাসনগুলো মাজা হয়ে গেলে তো ধুয়ে নেব। তো ধুয়ে নিয়ে আবার তো অন্যান্য কাজ তো আছে, তারপরে স্নান করা, জামা কাপড় ধোয়া, কাচা, পুজো করা, মেয়েকে খাওয়ানো, ছেলে যাবে স্কুলে, তো সেগুলো আর কি। সকালবেলাটা অনেকটাই তাড়াহুড়ো থাকে, কি বলবো বন্ধুরা, জানোই তো, কারণ সবারই সকালবেলা অনেকটাই কাজের চাপ থাকে, তো সব সবটাই আর কি মানে সামলাতে হয়। তো যাই হোক, দেখো এদিকে আমার বাসন মাজা কমপ্লিট, এখন আর কি বাসনগুলো সুন্দর করে ধুয়ে নেব। আর যেহেতু রান্নাঘরের কাজকর্ম সব চলছে, তো সেই জন্য দেখো এদিকে মানে অনেকটাই অগোছালো হয়ে আছে চারিদিকটা। তো এগুলো সব আস্তে আস্তে সব গুছিয়ে নিতে হবে, কারণ কি মানে বাড়িতে মিস্ত্রি কাজ করলে অনেকটাই ঘর অগোছালো হয়ে থাকে বাড়ি ঘরটা। যাই হোক, এদিকে দেখো মোটর চালু করে সব বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। তো ধোয়া কাচা ধুয়ে রেখে নিয়ে তো আবার দিকে অন্যান্য কাজ তো সেটা তো আছে, একের পর এক কাজকর্ম। আর যেহেতু মেয়ে মানুষের সারাদিনটাই আর কি জলের মধ্যেই সব মানে কাজ, বেশিরভাগটা কাজ জলের মধ্যেই করতে হয়, রান্না বাড়া, জামা কাপড় ধোয়া, স্নান করা, বাসন মাজা, সবটা যেমন জল দিয়েই করতে হয়। তার মধ্যে আরও মেয়েদের সারা দিনের অর্ধেকের বেশি কাজগুলোই জলের সাথে সম্পর্ক করে করতে হয়। যাই হোক, তো যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হয়েছে, তো ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর এগুলো তো লেগেই থাকবে। আর মেয়েটারও ভীষণই সর্দি লেগেছে, কি বলবো, মানে মেয়ে আর আমার দুজনেরই সর্দি।
তো বন্ধুরা, তো দেখো আমার বাসন মাজা পরিষ্কার, বাসন মাজা আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমার শুধু বাকি রয়েছে ঘরটা মোছা। তো এই জন্য ভাবলাম যে আগে বিছানাটা গুছিয়ে রেখে নিই। তো বিছানাটা দেখো আগে গুছিয়ে নিচ্ছি, তো কারণ বিছানাটা গোছানো থাকলে ঘরটা অনেকটাই পরিষ্কার পরিপাটি লাগে, সুন্দর দেখতে লাগে। সেই জন্য ভাবলাম বিছানাটা আগে গুছিয়ে নিই। তো বিছানাটা আস্তে আস্তে দেখো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে রেখে নিয়ে এখন ঘরটা মুছে নেব। তো ঘরটা মুছে জামা কাপড়গুলো কেচে স্নান করলে আর কি অনেকটাই কাজ আমার হালকা হয়ে যাবে। তারপরে তো অন্যান্য কাজ তো আছেই। তো যাই হোক, দেখো এদিকে বিছানাটা গোছানো প্রায় হয়ে গেল। তারপরে আমি এখন ঘরটা মুছে নেব আস্তে আস্তে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর আমার ছোট্ট একটা ফ্যামিলিতে বন্ধু হয়ে পাশে থেকে যেও।
তো বাইরের কাজকর্ম সব সেরে ঘরে আস্তে আস্তে দেখছি ছেলে উঠে বাইরে চলে গেছে। আর এখন বিছানাটা খালি, তো সেজন্য আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, এখন যেহেতু শাশুড়িমা বাড়িতে নেই, তো এখন আর ছেলে আমাদের সাথে ঘুমায়, চারজনে মিলে একসাথে খাটে ঘুমাই। আর শাশুড়ি মা চলে আসলে তখন তো শাশুড়ি মা আর ছেলে দুজন একসাথে ওই পাশের ঘরে ঘুমায়।
এদিকে ছেলে মেয়ে বরমশাই সবাই বাড়ি বাইরে আছে আর কি ওরা। আর এদিকে তাড়াতাড়ি করে আমি তাড়াতাড়ি করে কাজগুলো সব সেরে নিচ্ছি, কারণ চলে বাড়িতে চলে আসলে তখন আর কি তাড়াহুড়ো করতে হবে আর কি, ওদের খাওয়া দাওয়া, এদিকে সকালবেলা চা করা সবটাই করতে হবে। তো সেই জন্য ওরা আসার আগে আগে তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিলে আমার অনেকটাই আর কি কাজটা এগিয়ে যায়। তো দেখো এদিকে বিছানা গোছানো হয়ে গেল আমার প্রায়। এখন এখন আমি ঘরটা মুছে নেব।
দেখি ছেলেও এসেছে, ছেলেও বাইরে থেকে ঘুরে চলে আসলো, তো মুখ ব্রাশ টাশ করে মুখ ধুয়ে চলে এসেছে, তো মেয়ের মুখটা মুছিয়ে দিলাম। তো এখন দেখো এখন আমি ঘরটা তাড়াতাড়ি করে মুছে নেব, স্নান করা হলো না এখনও আমার। তো আর কি তাড়াতাড়ি তাড়াহুড়োটা একটু সকালবেলা তো জানোই অনেকটাই তাড়াহুড়োর মধ্যে থাকতে হয়।
সকালবেলাটা অনেকটা তাড়াহুড়ো কাজ করতে হয়, সেই জন্য আর কি আগের দিন আমি সব মানে বাসনপত্র, গ্যাস ওভেন সব কিছু ধুয়ে মুছে রেখে দিই। তো কালকে রাত্রেবেলা অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তো সেই জন্যে আর কি আমি করতে পারিনি। তো বরমশাই বললো থাক আজকে আর বাসনপত্র ধুতে হবে না, তো সেই জন্য আর কি ধোয়া হয়নি। তো দেখো আজকে অনেকটাই মানে কাজ করতে করতে আর কি মানে এগোতে পারছি না। তো যাই হোক দেখো ঘর মোছা হয়ে গেল, এখন বারান্দাটা মুছে নিচ্ছি। বারান্দাটা মোছা হয়ে গেলে তো আর কি কলের পাড়ে চলে যাব সব অন্যান্য কাজগুলো করতে। তো এই জন্যে সকাল একা হাতে যেহেতু সবটাই করতে হয়, তো অনেকটাই তাড়াহুড়োর মধ্যে কাজটা করি। এদিকে দেখো মেয়েকে মানে স্নান টান করে চলে আসলাম। এদিকে মেয়েকে দেখো খেতে দিয়ে দিয়েছি স্নান করে এসে। তো দেখো ছেলে যাবে স্কুলে, রেডি হয়ে গেছে। এদিকে ওদের বাবা রেডি করিয়ে দিয়েছে। এদিকে আমি আবার স্নান করে তাড়াতাড়ি ঘরে ঘরে এসে তো দেখো টিফিনটা বেড়ে দিচ্ছি। এদিকে ছেলে মেয়ে খেতে দিয়ে দিয়েছি, তো ওরা খেয়ে নিচ্ছে। তো আগের দিন রাত্রেবেলা লুচি আর পায়েস করেছিলাম, তো সেটাই রয়েছে, তো সেটা আর কি টিফিনে দিয়ে দেবো। কালকে রাত্রের পায়েস আর হচ্ছে লুচি ভীষণ সুন্দর হয়েছিল, আর পায়েসটা অনেকটাই টেস্টি হয়েছিল।
তো সেটা আর কি খাবে।
ছেলে মেয়ে সবাই খেয়েছে, আমরাও খেয়েছি, আর কিছুটা অল্প রয়েছে। তো আজকে সকালবেলা সবাই মিলে অল্প অল্প করে খেলে আর কি শেষ হয়ে যাবে। তো দেখো এদিকে টিফিনটা আমার গোছানো হয়ে গেল এখন।
আর যেহেতু মেয়ে একা একা খেয়ে নিচ্ছে হাতে, যতটুকুই খাচ্ছে খাবে, তো আর ওকে আমি আর খাওয়াবো না, তো আমি ঘুম পাড়িয়ে দেবো একটু পরে, অনেকটাই সকালে উঠেছে যেহেতু। তো যাই হোক এখন ছেলে চলে যাবে স্কুলে, আর আমি এখন পুজোটা দিয়ে নেবো, কারণ পুজোটা দেওয়া এখনও হয়নি। তো পুজোটা দেওয়া হয়ে গেলে তো মেয়েকে আবার ঘুম পাড়িয়ে দিতে হবে, রান্না বাড়া করতে হবে।
তো বন্ধুরা দেখতেই পেলে আমার পুজো করা। তো সকালবেলার খাওয়ার খাওয়া হয়ে গেল, তো পুজো করে নিয়ে তারপরে আবার দেখো এদিকে তো লুচি পায়েস যতটুকু ছিল অতটুকু আর কি দুজনে মিলে খেয়ে নিলাম, একটু একটু করে খেয়ে নিলাম।
তো খাওয়া দাওয়া করে এখন দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো সবজিটা আগে আগে সুন্দর করে কেটে নিচ্ছি, আগে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, তো সবজিটা কেটে নিচ্ছি। তো আজকে রান্না করব।
তো আজকে রান্না করা হবে চচ্চড়ি করব, আর কালকে কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা প্রেশারে সিটি মেরে নিয়েছি প্রেশার কুকারে। তো সে দেখো ছোলা তরকারি করে নিয়েছি, আর করেছি হচ্ছে চচ্চড়ি এক সবজি দিয়ে, আর করে নিয়েছি আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা রসার ঝোল করে নিয়েছি। তো সেটাই আর কি আজকে খাওয়া দাওয়া হবে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত।